বিশ্ব নবীর উপর নাজিল হলো তাব্বাত ইয়াদা আবিলাহাবিউ ওয়া তাব ধ্বংস হোক নিපත් যাক আবুল আহাবের দুই হাত সবাই বলেন ধ্বংস হোক নিපත් যাক আবুল আহাবের জিহাদ আবুল আহাবের বিবি বিশ্ব নবীর চাচি উম্মে জামিল লাজ নিয়ে ঘর থেকে বের হয়ে বলে আতাইনা ওয়া কলাইনা ওয়া আমরহু আসাইনা আজকে মুহাম্মাদের 12টা বাজিয়ে ছাড়াবো। এত সাহস মুহাম্মদ পাইকট থেকে আমার স্বামীর বিরুদ্ধে কোরআনের আয়াত বানায় মোহাম্মদ রে যেখানে পাবো মোহাম্মদ রে সাইজ করব বিশ্বনবী ওনার সাথী আবু বকরকে নিয়ে মক্কার কাবা ঘরের এক পাশে বসে রয়েছেন উম্মে জামি লাঠি নিয়ে তেড়ে এসেছে বিশ্বনবীকে মারার জন্য সাইয়েদনা আবু বকর বললেন নবী আপনি দৌড়ে পালান আপনার চাচি আপনার অপমান করবে হাজার হাজার মানুষের সামনে লাঠি পেটা করবে বিষ্ণুই বললেন আবু বকর চিন্তা করো না বিষ্ণু বিপর্ত আরম্ভ করলেন ইয়াসিন ওয়াল হাকিম হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম আল্লাহু আকবার বিষ্ণু নবীর চাচি এসে আবু বকরকে কয় আবু বকর আইনা মুহাম্মদ মুহাম্মদ কই মুহাম্মদ কই কিন্তু মোহাম্মদ পাশি বসা আছে নাই বিষ্ণুবীর চাচির চোখটারে তাৎক্ষণিকের জন্য অন্ধ করে দিয়েছে কে